কোরআনে কারীমের সূরা সূরা নাহল উননব্বই নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি একখানা কিতাব তোমাদের জন্য নাযিল করছি, এর ভিতরে যা যা কিছু চাও তোমরা, যা কিছু দরকার সব আছে। আছে না? শুধু নামাজের কথা আছে, শুধু রোজার রোজার কথা আছে, সংসদ চালাইবেন কেন এই কথা নাই, রোজার কথা আপনার সেক্রেটারি চালাইবেন কেন এই কথা নাই, আইন বিভাগ চালাইবেন কেমনে এই কথা নাই আমার ভাইরা, তারপর পররাষ্ট্রনীতি চালাইবেন কেমনে এই কথা নাই, স্বরাষ্ট্রনীতি চালাইবেন কেমনে এই কথা নাই। আছে না নাই? তাহলে নামাজ পড়বেন যার আদেশে, আইন বিভাগ চলবে তার আদেশে। ওরে কথা কেন জোরে কোন ঠিক কিনা? নামাজ পড়বেন যার আদেশে, পররাষ্ট্রনীতি চলবে তার আদেশে, নামাজ পড়বে যার আদেশে, পর আমার ভাইয়েরা সমাজনীতি চলবে তার আদেশে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আরেকটু জোরে বলি আমিন। এর নাম ইসলাম। এর নাম কি? এবার গুরুত্বপূর্ণ একটা হাদিস বলছে, লক্ষ্য করুন আমার ভাইয়েরা। নবীজি আমার বলছেন, মান ইস্তাজহারাল কুরআনা ফাস্তাজহারাহু, মান কারাল কুরআনা ফাস্তাজহারাহু, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি বলছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছে, এই কোরআনের ভিতরে যে হালাল গুলি আছে হালাল গুলি মেনেছে, আর যে হারাম গুলি আছে এগুলি থেকে বিরত রেখেছে। আমার নবীজি বলছেন না, আমার রব্বুল আলামিন ওই মানুষদেরকে আমার রব্বুল আলামিন জান্নাতের ভিতরে প্রবেশ করাইয়া দিয়েছে। কোরআন শরীফের যে হালাল গুলি আছে এগুলি কি মানছে, আর হারাম গুলি আছে এগুলি কি নিষেধ বিরত থাকছে। কথা বুঝেন না? ফাস্তাজহারাহু, গুরুত্বপূর্ণ কথা বলছে দেখেন। কোরআনে যে হালাল গুলি আছে যে হারাম গুলি আছে এগুলি যদি আপনি মানতে যান, আপনি ব্যক্তিগতভাবে মানতে পারবেন না। কথা কয়, এই হালাল এবং হারাম গুলি আছে এগুলি আপনি ব্যক্তিগত মানতে পারবেন না। এগুলি মানার জন্য আপনাকে আপনাকে মেম্বার হওয়া লাগবে, চেয়ারম্যান হওয়া লাগবে, আপনাকে সংসদে যাওয়া লাগবে, আপনাকে প্রধানমন্ত্রী হওয়া লাগবে, তারপরে আদেশ নিষেধ পুরোপুরি আপনি মানতে পারবেন। জোরে কোন ঠিক কিনা? এর নাম হলো পাস্তাজহারাহু। কোরআন ইজহার করা লাগবে, কোরআন বিজয়ী করা লাগবে। আমার ভাইয়েরা, কোরআন বিজয়ী করার জন্য আমাদের কোনো ভূমিকা রাখার দরকার আছে না নাই?
এখনো আমার ভাইয়েরা যারা কোরআন বিজয়ের সাথে সংযুক্তি হতে পারেন নাই, আজ থেকে ওয়াদা করবেন আমার ভাইয়েরা, আমার জীবনে মরণে কোরআন ছাড়া কিছু বুঝি না। পারবেন তো ইনশাআল্লাহ? কোরআনের রাষ্ট্র কায়েম করে আমি ছাড়বো, আমি কোরআন ছাড়া কিছু বুঝি না। পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন আমার দুই হাত তুলে আল্লাহর দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।